ভিতরে নাই। হযরত বেলাল জবাব দেয়, আপনাদের ভিতরেও আছে, কিন্তু আমি বেলাল যখন নবীর রওজার দিকে তাকাই তখন আমার কলিজা ছিঁড়ে যায়। হযরত বেলাল চলে গেছে দামেস্কে। ছয় মাস পরে হযরত বেলালকে নবী স্বপ্নে যুগে ডাকে, এ বেলাল, আজকে ছয় মাস হয়ে গেল, কই গেলা? এ বেলাল চলে আসো। ঘুম ভাঙ্গার পরে বেলাল পাগলের মতো মদিনায় চলে আসছে। রাসূলের রওজার পাশে আইসা দাঁড়াইছে হযরত বেলাল। হযরত বেলালকে দেখিয়া মক্কা মদিনার ছোট ছোট বাচ্চারা মা বাবাকে জিগায়, ও আব্বা, ও আম্মা, দেখা যায় বেলাল আসছে, মনে হয় রাসূল মদিনায় আসছে। দুধের মা যখন সন্তানকে দুধ খাওয়ায়, ছোট ছোট বাচ্চারা জিগায়, মহিলারা কান্দে, বাচ্চারা জিগায়, মা কান্দন কেন? কয় বেলাল আসছে, কিন্তু রাসূল বুঝে থাকতো, রাসূল আসছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর যখন সবাই পাইছে, বেলালের কাছে চলে আসছে। সাহাবীরা এসে বলেন, একটু আযান দেন, আপনি যে নবী থাকতে যেভাবে আযান দিতেন আজকে একটু আযান দেন, আমরা নবীর স্মৃতি স্মরণ করি, নবীকে একটু স্মরণ করি। হযরত বেলাল বলেন, না না, আমি আযান দিতে পারবো না। আমি আযান দিলে কি আল্লাহর রাসূলকে ইমাম বানাইতে পারবে? আল্লাহর রাসূল কি ইমামতি করবে? বলে না, আল্লাহর রাসূলকে তো আনা সম্ভব না। হযরত বেলাল বলেন, আমি আযান দিলে যেখানে নবী ইমামতি করবেন, আমি বেলালও আযান দিব না। সাহাবীরা বলে, বলে হবে না, হাসান হুসাইনকে বলো। হাসান হুসাইন যদি আইসা বলে, তাহলে বেলাল আর থাকতে পারবে না, আযান দিবে। সাহাবীরা হাসান হুসাইনের কাছে গেছে। হাসান হুসাইন আইসা নবী বেলালের দুই পাশে আইসা বসে গেছে। কিতাবের মধ্যে আছে, হাসান হুসাইন দুই পাশে আইসা বৈশা বলে, ও চাচা বেলাল, নানা থাকতে যেভাবে আপনি আজান দিতেন একটু আজান দেন। হযরত বেলাল বলেন, এতক্ষণ আমি অস্বীকার করেছি আজান দিব না, কিন্তু হাসান হুসাইনের চেহারাটা, হুসাইনের চেহারাটা দেখতে নবীর চেহারার মতো ছিল। এখন যদি আমি আজান না দেই তাহলে মদিনাওয়ালা আমার সাথে নারাজ হয়ে যাবে। হযরত বেলাল আজানের জন্য উঠা দাঁড়াইছে। আজানের ধ্বনি।
বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। কান্না বাড়তেছে, কান্নার আওয়াজ বাড়তেছে, নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, কান্নার আওয়াজ বাড়তেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কান্না বেড়ে গেছে। যখন বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল আযান হইয়া অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। সাহাবীরা যখন হুঁশ ফিরছে তখন জিজ্ঞাসা করেন, হুঁশ ফেরার পরে বেলাল কাঁদতেছে। সাহাবীরা বলেন, কেন কান্দেন? বলে, আমি তো আগেই বলেছিলাম আজান দিব না, আমি আজান দিলে রাসূল ইমামতি করবে না, এই জন্য আজান দিব না আমি বলেছিলাম। আমি যখন আগে আজান দিতাম, যখন নবী ছিল তখন যখন আজান দিতাম, যখন মিনারায় ওইটা দাঁড়াইতাম, যখন আজান দিতাম তখন আমি যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দটা বলতাম, আর আমি আরে আরে তাকাইতাম, দেখতাম রাসূল আমার দিকে তাকায় রয়েছে, রাসূল আমার দিকে তাকায় রয়েছে।
আল্লাহ
আজকেও আমি আগের মতোই তাকাইছি, তাকায় দেখি রাসূল আমাকে দেখে না।
আল্লাহ দেখেন আল্লাহ আল্লাহ আল্লাহ
এই কষ্টে যখন আমি অজ্ঞান হয়ে গেছি। এবার তারাও ভালোবাসছে নবীরে, তুমি আমিও ভালোবাসি নবীরে। আল্লাহ রাসূল প্রত্যেকটা উম্মতের জন্য জান্নাতের ময়দানে, হাসরের ময়দানে কাঁদবে। আল্লাহ রাসূল প্রত্যেকটা উম্মতের জন্য কাঁদবে, প্রত্যেকটা উম্মতের জন্য সুপারিশ করবে। যতক্ষণ পর্যন্ত একটা কালেমাওয়ালাও বাকি থাকবে জান্নাতে যাওয়ার, ততক্ষণ পর্যন্ত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল শুধু হাসরের ময়দানে কাঁদবেন না, রাসূল দুনিয়াতেও কাঁদতেন।
ঠিক
এই উম্মতের জন্য রাসূল দুনিয়ার মধ্যেও কাঁদতেন। কিতাবের মধ্যে আছে রাসূল তিন দিন পর্যন্ত নিখোঁজ হয়ে গেছে, মদিনায় নাই। আবু বকর কান্দে, উমর তরবারি নিয়ে দাঁড়াইছে আর বলে, হে মদিনার মুনাফিকেরা, রাসূলের সংবাদ যদি না দাও তাহলে উমরের তরবারির হাত থেকে একটা মুনাফিকও বাঁচতে পারবে না।
ঠিক।
মুনাফিকরা বলে, আমরা তো রাসূলের খবর রাখি না, কিন্তু আমরা উমরের তরবারির হাত থেকে কেমনে বাঁচবো? হযরত আবু বকর বলেন, উমর পাগলামি করো না, চলো নবীর তালাশে বাহির হয়ে যায়। পথ চলতে চলতে কিতাবের মধ্যে আছে, পথ চলতে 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 বহু দূরে গেছে, গিয়া দেখে উট রাখালেরা উট চড়া। আবু বকর বলেন, এই রাখাল ভাইয়েরা, তোমরা কি দিনের নবীরে দেখছো?
আল্লাহ।
রাখালরা বলে, তোমার নাম কি, তোমাদের নাম কি? হযরত আবু বকর বলে, আমার নাম আবু বকর, আমার ভাই উমর। রাখালেরা বলে, জিনের নবী চিনি না, তোমাদের নবীকে তো চিনি না, কিন্তু ও আবু বকর, ওই যে গুহা দেখা যায়, ওই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের মধ্যে একটা লোক উম্মতি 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 বলিয়া কান্দে। এ আবু বকর, দোহাই লাগে রে আবু বকর, এই লোকটারে বাহির করে লয়ে যাও। আমাদের উট ছাগল গোড়া আজকে তিন দিন পর্যন্ত গাছের মধ্যে মুখ লাগায় না। আবু বকর বলে, উমর, যার জন্য আপনার আমার নবী কিন্তু উড়ে, আপনার আমার নবী কিন্তু উটেরও নবী, সাপেরও নবী, যত প্রাণী আছে সব মাখলুকের নবী। আবু বকর ডাক দিয়ে বলে, উমর, উট ছাগল গুলা খানা ছাইরা দিছে, দিনের নবী ছাড়া কেউ না, চল যায়। আবু বকর গিয়া দাঁড়াইছে, দেখে আপনার আমার নবী সেজদা দিয়া উম্মতি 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 বলে কান্দে। আবু বকর দাঁড়ায় বলে, রাসূল আর কান্দতে হবে না, মাথা উঠান। আমি আবু বকর যত নেক আমল করছি আমার জীবনের সব নেক আমল আপনার উম্মতকে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল মাথা উঠায় না, উমর দাঁড়াইছে, দাঁড়ায় বলে, আল্লাহ রাসূল, আমি আপনার গর্দান কাটার জন্য গেছিলাম, আপনার সুন্দর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। ও আল্লাহ রাসূল, মক্কা মদিনায় থাকতে যত নেক আমল করছি সব নেক আমল আপনার উম্মতকে দিয়ে দিলাম, তারপরও আপনার মাথা উঠা। আল্লাহ রাসূল শুধু কান্দে আর কান্দে, উম্মতি উম্মতি বলেই কান্দে। হযরত আবু বকর উমর ব্যর্থ ব্যর্থ হইয়া চলে আসে। রাস্তার মধ্যে আলীর সাথে দেখা। হযরত আবু বকর বলে, আরে যাইস না ফাতেমা, হাসান হুসাইন ছাড়া নবী আসবে না। তিনজন সাহাবী হযরত আবু বকর, উমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনজন সাহাবী ফাতেমার দরজায় গিয়া দাঁড়াইছে। তিনজন সাহাবী কোনো কিছু বলে না, শুধু কান্দে, চোখ ভিজে পানি পড়তেছে, গাল ভিজে ভিজে পানি পড়ে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আবু বকর কান্দে, উমর কান্দে, ও স্বামী আপনিও কান্দেন, বুঝেছি মদিনার মুনাফিকেরা আমার হেতিম বাবারে মাইরা ফেলাইছে। কই আমার বাবার মৃতদেহ কোথায় দেখেছেন বলে? হযরত আলী বলে, ফাতেমা, বাবা মরে নাই, বাবা গুহার মধ্যে পড়িয়া, পাহাড়ের মধ্যে পড়িয়া উম্মতি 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 বলে কাঁদে। হযরত ফাতেমা বলে, হাসান রে রে হুসাইন আয়, তোর নানার কবর পাওয়া গেছে রে, আয়। তোর নানা উম্মতের জন্য কান্দে, আয় গুহায় চলে যা, পাহাড়ে চলে যা। হযরত হাসান হুসাইন ফাতেমাকে ডাক দেয়া বলে, উমা, যখন আমার আমাদের পেটে খিদা লাগতো তখনই আমাদেরকে পাঠায় দিতেন, নানার বাড়িতে কুলো নিয়ে যাইতেন। নানার যখন সুন্দর চেহারা দেখতাম তখন আমাদের খিদা ভুলে যাইতাম। আজকে তিন দিন পর্যন্ত নানাকে দেখি না, মা কই আমাদের নানা কই? ফাতেমা বলে, আয় কবর পাওয়া গেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া দাঁড়াইছে, দেখে নবী উম্মতের জন্যই কান্দে। হযরত ফাতেমা বলেন, মা ও আব্বা, আর কাঁদতে হবে না, মাথা উঠান, আপনার মেয়ে আমি ফাতেমা চলে আসছি। ও আব্বা, যখন আপনি বাড়ির থেকে বাইর হইতেন সর্বপ্রথম বিদায় আমার কাছ থেকে নিতেন, সর্বশেষ বিদায়টা আমার কাছ থেকে নিতেন, কিন্তু আজকে তিন দিন পর্যন্ত কেমনে কেমনে গো বাবা আপনার কলিজার টুকরাকে বলে রইলেন। বাবার কাছে বাবা মাথা উঠান, আমি ফাতেমার জীবনে যত নেক আমল করছি সব নেক আমল আপনার উম্মতকে দিয়ে দিলাম। আপনার আমার নবী মাথা উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদার মধ্যে পড়ে ডাক দেয়, আল্লাহ, আমার বাবারে আর কত কান্দাইবে, আমার বাবারে আর কত কাঁদাইবে। ফেরেশতারা তাকায় রয়েছে আসমানের মধ্যে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও বাবা, আমার দুই আপনার দুই নাতি হাসান হুসাইনকে আপনার উম্মতের নামে কুরবানি দিলাম। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যা আমার বন্ধুর কাছে যা, আজকে পরীক্ষা করলাম আমার বন্ধু উম্মতের কেমন কান্দারি, উম্মতের কেমন মায়া, আজকে আমি পরীক্ষা করলাম। গিয়া বল মাথা উঠাইতে হাসান হুসাইনকে নিয়ে বাড়ি চলে যাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেকটা উম্মতকে আমার বন্ধুর সাথে সাক্ষাৎ না করায়া জাহান্নামে দিব না। সুবহান।